Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, ইম্পর্টেন্ট অফিসিয়াল আপডেট নিয়ে চলে এলাম। আরআরবি অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে CN number 02/2024 এই যে রিক্রুটমেন্টটা বেরিয়েছিল, তোমরা অনেকেই ফর্ম ফিল আপ করেছিলে। এই রিক্রুটমেন্টটা তোমাদের সিটি ইন্টিমেশন স্লিপ প্রকাশিত হয়ে গেল। একই সঙ্গে সিটি ইন্টিমেশন স্লিপ নিয়ে একটি গুরুত্বপূর্ণ নোটিশ পাবলিশ করেছে আরআরবি। সেখানে বেশ কিছু ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে। তো তোমাদের কোন ডেটের কোন এক্সাম ডেটে সিটি ইন্টিমেশন স্লিপ চালু হয়েছে, একই সঙ্গে তোমরা কীভাবে লগ ইন করে চেক করবে, সমস্ত কিছুই পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করে দিও, অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপডেটটি অন্যদেরকেও জানিয়ে দিও। আর সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি Government of India Ministry of Railways Railway Recruitment Board কলকাতার অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ rrbkolkata.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পর দেখো তোমাদের এখানে লেটেস্ট আপডেটেড নিউজ বলে একটা সেকশন আছে, এখানে তোমাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হচ্ছে। তো দেখো বন্ধুরা, নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছ CN number 02/2024 এই যে রিক্রুটমেন্টটা, এই রিক্রুটমেন্টে কিন্তু আজকে 13ই ডিসেম্বর 2024-এর ডেটে দুটি এখানে লিঙ্ক দেওয়া হয়েছে। একটা তোমাদের সিটি ইন্টিমেশন চেক করার লিঙ্ক, আর একটা হচ্ছে সিটি ইন্টিমেশন স্লিপ সংক্রান্ত গুরুত্বপূর্ণ নোটিশ। এখানে তোমাদের ইংলিশ ভার্সান এবং হিন্দি ভার্সানে পাবলিশ হয়েছে, ঠিক আছে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে Government of India Ministry of Railways Railway Recruitment Boards City Intimation Slip and Help Desk link notice for CBT of CN number 02/2024 technician. তো এখানে তোমাদের আরআরবি টেকনিশিয়ান গ্রেড 3 রিক্রুটমেন্টটা নিয়ে কিন্তু ইম্পর্টেন্ট নোটিশ, তোমাদের এক্সামের সিটি ইন্টিমেশন স্লিপ এবং হেল্প ডেস্ক লিঙ্ক সংক্রান্ত তোমাদের নোটিশ দেওয়া হয়েছে। তো এখানে এক নম্বরে বলা হয়েছে city intimation slip for CBT of CN number 02/2024 for the post of technician grade 3 will be made live today 13/12/2024 for exam scheduled on 20/12/2024 and 23/12/2024 and from 14/12/2024 onwards for exam scheduled on 24/12/2024, 26/12/2024, 27/12/2024, 28/12/2024, 29/12/2024 and 30/12/2024। তো এখানে বলা হচ্ছে যে তোমাদের টেকনিশিয়ান গ্রেড 3 যে রিক্রুটমেন্টটা হবে তার এক্সামের জন্য বলা হয়েছে তোমাদের যাদের পরীক্ষা রয়েছে 20 তারিখে, 20 ডিসেম্বর এবং 23 ডিসেম্বর, তাদের ক্ষেত্রে বলা হয়েছে যে আজ থেকে কিন্তু তাদের সিটি ইন্টিমেশন স্লিপটা লাইভ হয়ে গেছে, তারা চেক করতে পারবে। তবে যাদের পরীক্ষা পড়েছে 24 তারিখ কিংবা 26 তারিখ, 27 তারিখ, 28 তারিখ, 29 তারিখ অথবা 30 ডিসেম্বর 2024, এই ডেটগুলোর মধ্যে যাদের পরীক্ষা পড়ছে তাদের সিটি ইন্টিমেশন স্লিপ কিন্তু আগামীকাল 14 ডিসেম্বর থেকে দেখা যাবে, ঠিক আছে। 2 নম্বরে বলা হয়েছে তোমাদের যারা যারা এখানে ফর্ম ফিল আপ করেছিলে তোমাদের রেজিস্টার্ড মোবাইল নাম্বার এবং ইমেল আইডিতে একটা করে SMS চলে গেছে, এই সিটি ইন্টিমেশন স্লিপ চেক করা সংক্রান্ত ইনফরমেশন চলে গেছে। 3 নম্বরে বলা হয়েছে যে তোমাদের এখানে rrbapply.gov.in এই ওয়েবসাইটে যেতে হবে। এখানে গিয়ে তোমাদের লগ ইন করে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বারটা পেয়ে যাবে, সেই নাম্বার দিয়ে তোমাদের কিন্তু লগ ইন করে এখানে সিটি ইন্টিমেশন স্লিপ চেক করতে হবে। নেক্সট তোমাদের এখানে বলা হচ্ছে তোমাদের কোনো রকম প্রবলেম হলে তোমরা কিন্তু হেল্প ডেস্ক নাম্বারে যোগাযোগ করতে পারো। এখানে হেল্প ডেস্ক নাম্বার দেওয়া আছে, যেটা তোমাদের সোমবার থেকে শনিবার সকাল 9টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত অ্যাক্টিভ থাকবে। একই সঙ্গে বলা হয়েছে যে তোমাদের এখানে লিঙ্কটা দেওয়া আছে, সিটি ইন্টিমেশন স্লিপের সঙ্গে লিঙ্ক দেওয়া আছে এবং সেই লিঙ্কের মধ্যেই তোমরা কিন্তু হেল্প ডেস্কের লিঙ্কও পেয়ে যাবে। আচ্ছা, 6 নম্বরে তোমাদের এখানে বলা হচ্ছে সমস্ত আরআরবি রিক্রুটমেন্টের সিলেকশন প্রসেস সংক্রান্ত আপডেট পাওয়ার জন্য সমস্ত আরআরবির অফিসিয়াল ওয়েবসাইট তোমাদের ফলো করতে হবে। আর 7 নম্বরে বলা হয়েছে যে তোমাদের এখানে সিবিটি কম্পিউটার বেস টেস্টের মাধ্যমে তোমাদের কিন্তু সিলেকশনটা হয় আরআরবিতে, কোনো রকম দালাল চক্রের সঙ্গে তোমরা কিন্তু যুক্ত হবে না। এখানে বাঁদিকে ডেটটা দেওয়া আছে, আজকের date 13/12/2024, chairpersons railway recruitment board. Okay, এবারে দেখো তোমরা সিটি ইন্টিমেশন স্লিপ চেক করবে কী হবে। তোমাদের চলে আসতে হবে আরআরবি কলকাতার অফিসিয়াল ওয়েবসাইটে, বা তোমরা যে আরআরবিতে অ্যাপ্লাই করেছিলে সেই আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবে এবং সেখানে তোমরা পেয়ে যাবে log in to view city intimation link for CEN number 02/2024 technician grade 3, ঠিক আছে। তোমরা যে কোনো আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটে যাও না কেন সেম লিঙ্কই কিন্তু সেখানে পাবে। তো এখানে পাশের লিঙ্কটায় ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে দেখো বলা হয়েছে ক্যান্ডিডেট লগ ইন, এখানে তোমাদের লগ ইন করতে হবে। তো এখানে তোমাদের বলা হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার তোমরা ফর্ম ফিল আপের সময় পেয়েছিলে, সেটা দেখে দেখে তোমরা এখানে এন্ট্রি করবে। তারপরে তোমার ডেট অফ বার্থ এখানে এন্ট্রি করতে হবে, ডেট মান্থ ইয়ার এই ফর্ম্যাটে সিলেক্ট করতে হবে। তারপরে তোমাদের নিচে এখানে যে নাম্বারটা দেওয়া আছে ক্যাপচা কোড, এটা দেখে দেখে তোমাদের কিন্তু এই বক্সের মধ্যে এন্ট্রি করতে হবে। তারপরে তোমাদের লগ ইন করতে হবে, লগ ইন বাটনে লগ ইন করে তোমাদের চেক করতে হবে যে তোমাদের সিটি ইন্টিমেশন স্লিপ দিয়েছে কিনা। যাদের পরীক্ষা 20 তারিখ আর 23 তারিখ তারাই কিন্তু আজকে চেক করতে পারবে। আগামীকাল 14 ডিসেম্বর থেকে বাকি যাদের পরীক্ষা পড়েছে তারা কিন্তু তাদের সিটি ইন্টিমেশন স্লিপ চেক করতে পারবে, ঠিক আছে।